Hello everyone, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো 2025 সালে কিভাবে আপনি আপনার বিকাশ অ্যাপটা রেফার করবেন। তো রেফার করার সাথে সাথে আপনি যেমনটা টাইটেল এবং থাম্বনেল দেখেছেন যে একটা রেফার করলে আপনি এখান থেকে ডাইরেক্ট সরাসরি কিন্তু ৬০০ টাকা বোনাস পাবেন। তো এখান থেকে মূলত আজকে আপনাদেরকে সে প্রসেসটাই দেখাবো। দেন গাইস আপনাদের কিন্তু ভিডিওটা দেখলে আপনারা এখান থেকে সমস্ত কিছু বুঝতে পারবেন। তো এখান থেকে সর্বপ্রথম বেশি কথা না বলে এখন আমি ভিডিওটা শুরু করবো। সর্বপ্রথম আপনাকে এখান থেকে বিকাশ অ্যাপে চলে যেতে হবে। আর যদি কারো বিকাশ অ্যাপ না থাকে, ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে আপনাদেরকে যে কাজটা করতে হবে, তো আপনার ফোনে অবশ্যই প্লে স্টোর আছে, তো প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখান থেকে আপনি একটু লক্ষ্য করলে নিচে দেখতে পারবেন একটা সার্চ বার আছে, ঠিক আছে। তো এই সার্চ বারে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন সার্চ বারটা কিন্তু অটোমেটিক উপরে চলে আসবে। চলে আসার পর এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এখান থেকে লিখতে হবে যে বিকাশ, ঠিক আছে। তো আমি যেরকমটা করতেছি ঠিক আপনাদেরকে সেরকমটাই করতে হবে। তো বিকাশ লেখার পর এখানে সার্চ বারে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আর এখানে বিকাশ লেখা থাকবে, এখানে কিন্তু আপনার লেখা থাকবে ইনস্টল, ঠিক আছে। তো আপনাকে অ্যাপটা ইনস্টল করে নিতে হবে। তো ইনস্টল করে নেওয়ার পর আপনি অ্যাপটা আপনার নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি আপনার বিকাশে সরাসরি চলে যাবেন। তো আমি আমার বিকাশে চলে যাব এখন। আপনারা সমস্ত ভিডিওগুলো দেখবেন এবং কি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, লাইক করেনি, কমেন্ট করেনি, তারা অবশ্যই করতে হবে, তা নাহলে কিন্তু এখান থেকে আপনি বোনাসটা পাবেন না। তো এখান থেকে দেখুন একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। তো আপনাদের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে এখানে প্রবেশ করব। দেন গাইস একটা ক্লিকে কিন্তু আমি প্রবেশ করে ফেলছি এবং কি আপনাদেরকে কিন্তু আজকে সমস্ত কিছু লাইভে দেখিয়ে দেবো কীভাবে এখান থেকে টাকা আর্নিং করবেন। তো এখান থেকে যদি আপনি আপনার মানে আমার মেইন ব্যালেন্সটা একটু চেক করেন তাহলে দেখতে পারবেন এখানে আমি যদি একটা ট্যাপ করি তাহলে কিন্তু দেখতে পারবেন চমৎকার একটা বিষয়, এখানে 565 টাকা আছে, ঠিক আছে, 565 টাকা 38 পয়সা। তো এখান থেকে আমি রেফার করে দেখব যে এখান থেকে কত টাকা তারা রেফার কমিশন দিয়ে দেয়, ঠিক আছে। তার জন্য আমি এখান থেকে যে কাজটা করব, এইখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন উপরে কিন্তু পাখির মতো একটা বিকাশের লোগো আছে। তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটু নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন refer bKash app, refer bKash app দেখতে পারবেন। এখানে আপনারা চলে আসবেন, ঠিক আছে। তো চলে আসার পর এখান থেকে একটা ট্যাপ করবেন। তো ট্যাপ করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখান থেকে আপনি দেখতে পারবেন রেফার করুন, এরকম একটা লেখা চলে আসবে আপনার সামনে। তো এখানে একটা ক্লিক করতে হবে। তো মাস্ট বি এখানে একটা ক্লিক করে যে কোনো একটা ফ্রেন্ডকে আপনার এটা দিয়ে দিতে হবে। যদি আপনি যে একটা ফ্রেন্ডকে যে আজকে ইনভাইট করবেন সে ফ্রেন্ডকে আপনার এই লিঙ্কটা দিতে হবে। তো আমি আমার একটা ফ্রেন্ডকে লিঙ্কটা এখন দিয়ে নিব। তো আমি আমার ফ্রেন্ডকে কিন্তু এখন দিয়ে দিয়েছি লিঙ্কটা, ঠিক আছে। সে এখনই কিন্তু এটাকে মানে লগ ইন করবে, ঠিক আছে। লগ ইন করার সাথে সাথে আমার কাছে কিন্তু একটা অ্যামাউন্ট চলে আসবে, যে অ্যামাউন্টটা আমি বিকাশ থেকে পাবো, ঠিক আছে। তো এখনও যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন কিন্তু এখানে আমাদের মেন ব্যালেন্সটা আছে ৫৬৫ টাকা ৩৮ পয়সা, ঠিক আছে। এখন আমি এখান থেকে বের হব, বের হওয়ার পর একটু অপেক্ষা করব, ঠিক আছে। অপেক্ষা করার পর দেখব যে আসলে আজকে তারা আমাদেরকে বোনাসটা দেয় কি না, ঠিক আছে। তো একটু লক্ষ্য করলে কিন্তু সমস্ত কিছু আপনার ভিডিওতে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটা সময় অপেক্ষা করছি, অপেক্ষা করার পর এখন আমি চেক দেবো যে আসলে তারা আমাদেরকে বোনাসটা দিয়েছে কিনা। তার জন্য প্রথমে আমি আমার মেসেজ অ্যাপ্লিকেশনটায় চলে যাব। তো এখান থেকে যদি মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করি তাহলে কিন্তু আপনার চমৎকার বিষয়টা এখান থেকে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আমি মেসেজ অ্যাপ্লিকেশনে একটা ট্যাপ করব। ট্যাপ করার পর দেখুন, একটু যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন যে এখানে ফ্রি ক্যাশ ইন হয়েছে ৬০০ টাকা, ঠিক আছে। তো আমি এখন আমার বিকাশ অ্যাপটা একটু দেখবো যে আসলে আমার মেইন ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়েছে কিনা, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আমার বিকাশ অ্যাপে চলে যাব, আর এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে আমি বিকাশ অ্যাপে প্রবেশ করব। প্রবেশ করার পর এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন চমৎকার একটা বিষয়, আমি এখানে একটা ট্যাপ করব, ঠিক আছে। এখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখানে একটা ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে ৫০০ টাকায় আসছে, ঠিক আছে। তো দেখা যাক যে আর কতক্ষণের মধ্যে আমাদের অ্যাকাউন্টে টাকাটা যোগ হয়। তো ভিউয়ার্স, ছোট্ট একটা সময় নিয়ে কিন্তু দেখতে পারবেন এখানে একটা মেসেজ চলে আসছিল। তো ছোট্ট একটি সময় নিয়ে কিন্তু আমাদেরকে তারা কিন্তু টাকাটা কিন্তু অলরেডি কিন্তু আমাদের মেইন ব্যালেন্সে কিন্তু অ্যাড করে দিয়েছে। তার মানে আজকে ভিডিওটা সত্যি, ঠিক আছে। যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ ভাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা এখনও লাইক করেনি প্লিজ ভাই অবশ্যই লাইক করবেন। তো আজকে ভিডিওটা মূলত এই পর্যন্ত ছিল, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।